রাজনৈতিক উত্তাপ তুঙ্গে বাঁকুড়ার ওন্দায়। বিজেপি বিধায়ককে প্রকাশ্যে মঞ্চ থেকে মারার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের জেলা সভাপতি। শুভেন্দু অধিকারীর সভার পাল্টা সভা করতে গিয়ে মেজাজ হারালেন সুব্রত দত্ত। যদিও সেই হুঁশিয়ারিকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। মঞ্চ থেকে সরাসরি মারার কথা বললেও পরে অবশ্য সুর বদলে ফেলেন তৃণমূলের নেতা। সাফাই দিয়ে তিনি বলেছেন, হাতে মারা নয়, বিধায়ককে গণতান্ত্রিকভাবে ইভিএম মেশিনে মারার কথা বলেছেন তিনি। পাশাপাশি তিনি দাবি করেছেন, তৃণমূল বাড়ি জ্বালায় না, বরং বাড়ি তৈরি করে দেয়।
টাকা শুনে রেখে যাও। আর রইল বাকি যেখানে ঘর পুরানোর কথা তৃণমূল কংগ্রেসকে বলছো, আমরা গত বছর বাড়ি দিয়েছি নিকুঞ্জপুরে 336টা, শুধু নাকাইজুড়িতে, নাকাইজুড়ি যে গ্রামে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
কি অভিযোগ করলেন আজকে?
আজকে অভিযোগ হচ্ছে মূলত দেখুন, বিজেপির যে কুৎসা বা অপপ্রচার ওনা জুড়ে পারেননি, তার বাবাকে মিডিয়ায় বাইর দিচ্ছেন যে আমি শিকল খুলে দিয়েছি, তার কল রেকর্ডিং আমি প্রকাশ্যে আজ প্রকাশিত করেছি। অতএব সেখানেই সত্যতা মিথ্যার কথা কিন্তু সেখানেই পরিষ্কার হয়ে গেছে। অতএব ঘটনা পুলিশকে নিরপেক্ষ তদন্ত করতে বলছি। তাপস বারিকের পরিবারের উপর যদি এই ধরনের ঘটনা পরিকল্পিত হয়, দোষীদের শাস্তি দাবি করছি।
আপনারা কি মনে করছেন কারা আগুন লাগিয়েছে?
সাধারণ একটা আগুন লাগার ঘটনা, সেটা শর্ট সার্কিট হতে পারে, যে কোনো কারণেই হতে পারে বলে আমরা মনে করছি। আগুন লাগানোর ঘটনা না, তৃণমূল আগুন লাগায় না, তৃণমূল বাড়ি তৈরি করে, বাড়ি পুড়িয়ে দেয় না, তা প্রমাণ করব আগামী 7 দিনের মধ্যে।
এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
আজকে খোলা মঞ্চে বক্তব্য রাখার সময় আপনি বললেন এবার অমরনাথ শাখার বিরুদ্ধে আমরা মার খাবো।
হ্যাঁ অবশ্যই, দেখুন মার মানে আপনি যে মারের কথা বলছেন সেই মার নয়, এই মারটা একটু অন্য মার, গণতান্ত্রিক মার বোঝেন? গণতান্ত্রিক মারটা, গণপ্রহারটা শুরু করবে ওই ইভিএম এর মাধ্যমে, গণপ্রহারটা হবে ইভিএম এর ওপর, গণপ্রহারে তাকে বিতাড়িত করবো ওন্দা বিধানসভা থেকে, সেই মারের কথা বললাম।
প্রথমে আপনাদেরকে বলি, আপনারা নিশ্চয়ই ঘটনা, তিনি আইছেন আজকের মিটিং করতে, বিভিন্ন লোন প্রদান আদান করেন, এই কাজে সে যুক্ত।
এই ঘটনা
দাদা, খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি বলছে যে এবার মার আমরা শুরু করবো, বিজেপি মার শুরু করেছে।
দেখুন, একটা কথা বলি, কারণ ওর সম্বন্ধে যত কম কথা বলা যায় ততই ভালো। পার্থ সাহেরে যাবেন, ওই দত্তবাবুর আসল চরিত্র আজ ওর মুখ দেখতে পাবেন। এইখানে এখন নিজে বাঁচার জন্যে এবং অন্দা সিট হারবে সেই কথা চিন্তা করে রেখে এখানে আসেন আর মাঝে মাঝে আবল তাবল বলেন। ওনার কথার গুরুত্ব আমরা কোনো দিইনি।
বিজেপি বিধায়ককে পিটানো নেই না,
সে দেখা যাবে, সময় আসুক, কে কাকে আদর করে খাতির যত্ন করে সেটা সময়ই বলবে।
এই যে থানায় যাওয়া বা এই যে অভিযোগ করা।